কিয়ামত বড় ভয়ানক হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, وَكُلَّ إِنسَانٍ أَلْزَمْنَاهُ طَائِرَهُ فِي عُنُقِهِ وَنُخْرِجُ لَهُ يَوْمَ الْقِيَامَةِ كِتَابًا يَلْقَاهُ مَنشُورًا اقْرَأْ كِتَابَكَ كَفَى بِنَفْسِكَ الْيَوْمَ عَلَيْكَ حَسِيبًا। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, প্রত্যেক মানুষের গলার মাঝে তার আমলনামাকে আমি ঝুলিয়ে দিয়েছি। প্রত্যেক মানুষের গলার মাঝে তার আমলনামাকে আমি ঝুলিয়ে দিয়েছি। وَنُخْرِجُ لَهُ يَوْمَ الْقِيَامَةِ كِتَابًا يَلْقَاهُ مَنْشُورًا। কিয়ামতের দিন তার আমলনামাকে খোলা কিতাব আকারে তার সামনে ধরা হবে আর বলা হবে, ইকরা কিতাবাক, তোমার আমলনামা আল্লাহর কাছে পেশ করার জন্য অন্য কোনো মানুষের প্রয়োজন নাই, কোনো সাক্ষীর প্রয়োজন নাই, তুমি তোমার আমলনামা পাঠ করো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজ কিয়ামতের দিন তোমার হিসাব নেয়ার জন্য তুমি নিজেই তোমার হিসাবের জন্য যথেষ্ট, অন্য কোনো মানুষের প্রয়োজন নেই। তার আমলনামা যখন সামনে পেশ করা হবে, নিজের আমলনামা দেখে এই ব্যক্তি বলতে থাকবে, মালি হাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। জোরে বলি আল্লাহু আকবার। কিয়ামতের দিন এই ব্যক্তি বলতে থাকবে, এ কেমন আমলনামা, এ কেমন আমলনামা, কোনো ছোট বড় কোনো কিছু এর মাঝে বাদ যায় নাই, সব কিছু এর মাঝে লিপিবদ্ধ আছে। সূরা জিলজালে রব্বুল আলামিন বলছেন, ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। জোরে বলি আল্লাহু আকবার। যে ব্যক্তি অনুপরিমাণ নেক আমল করবে, কিয়ামতের দিন সেটা সচক্ষে দেখতে পাবে। কোনো ব্যক্তি যদি অনুপরিমাণ বদ আমল করে দুনিয়ার থেকে চলে যায়, কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন তার সামনে সেই অনুপরিমাণ বদ আমলটাকেও উপস্থিত করে দেবেন। আল্লাহ যখন কিয়ামতের দিন মানুষকে জিজ্ঞেস করবেন, তুমি কি মিথ্যা বলতে, জুলুম করতে, গুনাহ করতে, সে তখন অস্বীকার করবে।
তখন আল্লাহ রব্বুল আলামিন তার জবানের মাঝে মোহর মেরে দিবেন, সে আর কথা বলতে পারবে না। তার হাত সাক্ষ্য দিবে যে হাত দিয়ে জুলুম করেছে কিনা, পা সাক্ষ্য দিবে পা দিয়ে কোনো অন্যায় অত্যাচার করেছে কিনা। আল্লাহ রব্বুল আলামিন সূরা ইয়াসিনে বলছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। জোরে বলি আল্লাহু আকবার। আজ আমি তার মুখের মাঝে মোহর মেরে দিব, মুখ দিয়ে সে কথা বলতে পারবে না, তার হাত সাক্ষ্য দিবে, পা সাক্ষ্য দিবে, এই হাত পা দিয়ে সে কি কাজ করেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মালাকুল মউত আজরাইলকে বললেন, মালাকুল মউত, তুমি যে কাফের মুশরিক বেঈমানদের জান কবজ করো, কোন আকৃতিতে করো আমাকে একটু দেখাও তো। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম বললেন, আপনি আমার আকৃতি দেখে সহ্য করতে পারবেন না। তাফসীরের কিতাবে এসেছে। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আবার অনুরোধ করলেন, সহ্য করতে না পারি তাও একটু দেখাও। হযরত আজরাইল আলাইহিস সালাম।